কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা ED হানা বীরভূমের বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস অঞ্চলে। বেসরকারি অর্থ লগ্নি কোম্পানির আধিকারিকের বাড়িতে কেন্দ্রীয় সরকারের ED আধিকারিকদের তল্লাশি অভিযান। ওই ব্যক্তির নাম আনারুল ইসলাম, বীরভূমের লাভপুরের ঢিবা অঞ্চলের কাজীপাড়া গ্রামের বাড়ি। কোটি কোটি টাকা সাধারণ মানুষের কাছে তোলা অভিযোগ। LFS booking PVT LTD নামে চিটফান্ড কোম্পানির নামে কোটি কোটি টাকার প্রতারণা। আনারুল ইসলামের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির ED আধিকারিকরা তল্লাশি অভিযান চলছে।
ED raid করেছে সকালে শুনলাম, তাই দেখছি যে হ্যাঁ ED raid করেছে, এখানে আসি দেখছি অফিসাররা ভিতরে আছে।
বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে LFS private limited নামে একটা কোম্পানি ছিল, যে কোম্পানিটাকে এখানে লঞ্চ করেছিল এই আনারুল ইসলাম, ওই কোম্পানির ডিরেক্টর ছিল।
হুম। হুম।
তো এখানে এসে তারা প্রত্যেক মানুষকে ওই আপনার শতকরা 2% মানে লাখে 2000 টাকা রিটার্ন করতো। 2013 সালে নিয়ে এসেছিলো কোম্পানিটা। এখন বর্তমানে আপনার এটা 2023 সালে জুন মাস করে এটা বন্ধ হয়ে যায়। তারপরে থেকে প্রত্যেকে কেস করেছিল, কিছু লোক কেস করেছে, কিছু লোক অপেক্ষা করে আছে, এই চলছে।
যিনি
বর্তমানে দুটো কেস চলছে, একটা হাইকোর্টে চলছে, একটা আপনার <clears throat> tribunal কোর্টে চলছে, আপনার যেটা ওই স্যাটে বলে, ওই স্যাটে একটা কেস চলছে বোম্বেতে।
যিনি দায়িত্বে তার নাম?
MD Anarul Islam, মানে এখানকার যে লিডার ছিল বা যে ডিরেক্টর ছিল কোম্পানি, ও হচ্ছে আনারুল ইসলাম।
বাড়ি? হ্যাঁ,
আনারুল ইসলামের বাড়িতে রেড হচ্ছে।
তোমার বাড়ি কোথায়? তিনি থাকতেন কোথায়?
এখানেই থাকতেন, আর ওনার গ্রামের বাড়ি হচ্ছে লাভপুর কাজীপাড়া।
লাভপুর। তা কত টাকার লোক নিয়ে নিয়েছে?
এখানে মোটামুটি আনুমানিক যেটা আমরা দেখেছি 70 থেকে 72 কোটি টাকা বোলপুর ব্রাঞ্চ থেকে কাজ হয়েছে। অল ওভার ইন্ডিয়া মোটামুটি 2000 কোটি টাকা মতো।
কিছু কি উদ্ধার হয়েছে?
না না, এখনও কিছু উদ্ধার হয়নি।
তোমার পরিচয়টা কি?
আমার হচ্ছে আমি একজন এখানকার মানে <clears throat> লগ্নি করার একজন।
মানে তার মধ্যে তুমিও একজন এইভাবে পড়েছো, তোমার কত টাকা?
হুম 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 একদম। না, আমি সেটা বলতে রাজি নই এখন, তবে যাই হোক করেছে।
চাইছোটা কি তাহলে তোমরা? এরকম
আমরা যেটা চাই যে দোষীরা শাস্তি পাক, আর সমস্ত যারা টাকা লগ্নি করেছিল তারা টাকা রিটার্ন পাক।
আরো কি কেউ জড়িত আছে কি মনে হচ্ছে?
অবশ্যই জড়িয়ে আছে, না জড়িয়ে থাকলে এইভাবে একটা সিস্টেমকে চালিয়েছে কি করে? 2013 সাল থেকে সিস্টেমটা চলছে, 2018-19 সাল থেকে রমরমাভাবে চলছে, বহু নিউজ চ্যানেল বহুজন এসে এখানে কাজ করেছে, ঠিক আছে। তাহলে এখানে জানা না জানা কিছু নেই, প্রত্যেকে এই ফার্মকে চিনতো, ঠিক আছে। 2018 সালে এদেরকে এক্সপায়ার করেছিল, এটা এখন সেবি দাবি করছে, এখন সেটা বাকি ইনকোয়ারি করলেই বুঝতে পারবেন।
তোমার নাম?
আমার নাম আলিবুদ্দিন।
তার বাড়ি এটা এবং তার বাড়ি অরিজিনাল বাড়ি হচ্ছে।
মূলত বলা যেতে পারে এখানে কিন্তু এবং যাদের মূলত টাকা এখান থেকে গেছে জমায়েত হয়েছে। এবং আমরা দেখালাম আপনাদেরকে যে গাড়ি থেকে মূলত বের করা হলো। আর কেন্দ্রীয় এজেন্সি হানা দিয়েছে এই কোম্পানিতেই মূলত আগে আমরা দেখালাম গাড়ি থেকে টাকা গোনার মেশিন সম্ভবত নামিয়ে নিয়ে যাওয়া হলো, কোনো মোটা টাকা উদ্ধার হয়েছে হয়তো সেটা কোথাও না।